হরিনাম আজকাল হবে? হবে না। কিছু মনে করবেন না, এইভাবে না বললে আপনারা বুঝতে পারবেন না। আমাদের এই বাংলায় জন্মগ্রহণ করেছিলেন ভগবান কলিকালে, নাম নিয়েছিলেন গৌর হরি, বুঝতে পারছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। কিন্তু পাশের রাজ্যে উড়িষ্যা, সেখানে পুরীর মন্দির, ওটা স্বর্গরাজ্য, কিন্তু ওখানে ভগবান জন্মগ্রহণ করেনি। অথচ দেখুন তাদের সরকার, কিছু মনে করবেন না ভাই, তাদের সরকার কিন্তু হ্যাঁ মোড়ের মাথায় মোড়ে মোড়ে মদের লাইসেন্স দেয় না, আর আমাদের এখানে মুনাফা অর্জন করার জন্য মোড়ে মোড়ে মালের লাইসেন্স দিয়েছে। ছেলেরা হরিনাম গাইবে, মাল দোকানে যাবে না দুধ দোকানে যাবে? এখন কথা হলো, পাড়ায় পাড়ায় গিয়ে দেখুন প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা পুকুরে জল রং কি নীল। আজকের একটা বাচ্চা ছেলে স্নান করবে, নীল হয়ে গেছে। কেন? আর্সেনিক। তাহলে জল দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ, যেটা খাচ্ছেন সেটা দূষণ। অথচ আপনারা কি করছেন? ভক্তমণ্ডলী মায়েরা ছেলেকে মানুষ করছেন, দিল্লি পাবলিকে পড়াচ্ছেন, মিশনে পড়াচ্ছেন। কেন? ছেলে মানুষ হবে। কিন্তু একবারও ভেবে দেখেছেন ছেলে মানুষ হবে, উপার্জন করবে, করুক, তাতে আমার দুঃখ নেই, ছেলে বাঁচলে তবে তো খাবে। এই যে আপনারা ইন্স্যুরেন্স করছেন, এলআইসি করছেন, ছেলে যদি মারা যায়, আজকালের 22 বছরের ছেলে স্ট্রোক হচ্ছে, সুগার হচ্ছে, ক্যান্সার হচ্ছে। পাশে তো ক্যান্সার হসপিটাল, আপনাদের গিয়ে দেখবেন 2.5 বছর 3 বছরের বাচ্চাদের ক্যান্সার হচ্ছে। কেন? এই দূষণ, দূষণের মাত্রা বেড়ে গেছে। তাই ভক্তমণ্ডলী মায়েরা, নবদ্বীপের ছেলে নিমাই বলেছিলেন, তোমরা যাই করো না করো, জেনে রেখো, পরের চোখে দিলে ফাঁকি, নিজের চোখে পড়বি ধরা, পড়বি রে তুই প্রাণে মারা। সবাইকে নিয়ে চলার নাম ধর্ম। তাই আমি ইচ্ছা মতো যাতা করতে পারি না, আমি ইচ্ছা মতো ভক্তমণ্ডলী পচা পাতক দূষিত আবর্জনা আমার পাড়ায় আমি রাখতে পারি না। সবাইকে নিয়ে চলতে হবে। আমি বাঁচলে আপনি বাঁচবেন, আপনি বাঁচলে একটা দেশ বাঁচবে। তাই এই পাড়ার যে ছেলেটা ভক্তমণ্ডলী আস্তে আস্তে শিশু থেকে বড় হবে, তাকে সবার দায়িত্ব নিতে হবে। আর সেই দায়িত্ব নিতে গেলে ধর্মের হাত ধরতে হবে। বুঝতে পারছেন? একটা বাবা যখন তার সন্তানকে মানুষ করে, একটা মা যখন তার সন্তানকে মানুষ করে, ভক্তমণ্ডলী 10 মাস 10 দিন মাতৃ জঠরে ধরে রাখে, 32টা নাড়ি ছিঁড়ে তবে সন্তানকে জন্ম দেয়। বলুন, এই ধর্মটা আছে বলেই মায়ের এত কষ্ট করেন। একটা সন্তানকে মানুষ করতে গিয়ে এই বাবারা কলুর বলদের মতো পরিশ্রম করে, নিজে না খেয়ে সন্তানকে খাইয়ে দেয়। কেন? ধর্ম, ধর্ম আছে বলে আপনারা মা কোলে সন্তানকে নিয়ে বসে আছেন। ধর্ম আছে বলেই আপনি বাবা নিজে না খেয়ে সন্তানকে আঙুর আপেল তুলে দিচ্ছেন। আর সেই আমরা আজকাল এমন হয়ে গেলাম, ধর্মকে অস্বীকার করলাম। আমরা ধর্মকে রক্ষা করতে গেলে যা কিছু করতে হয় তা কিছু করলাম না। তাই গৌরহরি বললেন, তোমরা আজ যাই করো, অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষ আমি স্বামী মা সূচ।
যারা খ্রিস্টান ধর্ম কথায় কথায় গ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাই, এটা হিন্দুস্তান, হিন্দু দেশে জন্মগ্রহণ করে আপনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছেন বলে আমি আপনাকে অপরাধী বলবো না, কিন্তু আপনি ভাবে দেখুন খ্রিস্টান কি বলেছিলেন, যীশু খ্রিস্ট কি বলেছিলেন? তিনি বলেছিলেন আমি ঈশ্বরের দূত, তার মানে আমি ভগবান নই, আমি দূত মানে চাকর, আমি ঈশ্বরের চাকর। আপনাদের মোহাম্মদ আল্লাহ কি বলেছিলেন? মোহাম্মদ বলেছিলেন আমি আল্লাহর বান্দা, বান্দা মানে চাকর, মানে আমি আল্লাহ নই। মোহাম্মদ বলছেন আমি আল্লাহ নই, আমি আল্লাহর বান্দা, বান্দা মানে চাকর। আর আপনাদের ভগবান গীতায় বলে যাচ্ছেন অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষ আমি স্বামী মা সূচো, আমি একমাত্র ভগবান, আমি তোমাদের কাছে আছি, আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের পাশে আছি। শুধু তাই নয়, মৃত্যুর দিন পর্যন্ত আছি, তোমাদের মুক্তির ব্যবস্থা করে চলে যাব। কেন? আমি তোমাদের ভগবান, তোমরা আমার সন্তান, তোমাদের মুক্তির পথ করে দেওয়ার দায়িত্ব আমার। এরপরেও আপনারা হরিনাম শুনবেন না, এরপরে গলায় মালা পরবেন না, এরপরে কথায় কথায় ধর্ম ত্যাগ করবেন। মাথার যন্ত্রণা হচ্ছে, কে বলেছে খ্রিস্টান ধর্ম গ্রহণ কর, মাথার যন্ত্রণা থেমে যাবে? হ্যাঁ গো মায়েরা, মাথা থাকলে মাথার যন্ত্রণা হবে না? হবে তো, এইটাই তো নিয়ম। তাই যে ধর্ম আপনার বাপ ঠাকুরদা আপনাকে দিয়েছেন, আপনি ধর্ম নিয়ে আসেন না, আপনার বাপ ঠাকুরদা দিয়েছে। এই যে দেহটা আপনার বাপ ঠাকুরদা দিয়েছে, ভক্তমণ্ডলী মায়েরা, প্রাণটা দিয়েছেন ভগবান, সেই ভগবানের নাম বলুন। জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি, কুঞ্জবিহারী লাল কি। তাই বাজে খোলে বাজে খোল বাজে
খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল, বাজে খোল বাজে খোল।
হরি বল। লক্ষ্য রাখুন, একটা খোল পর্যন্ত এসেছে হরিনাম করার জন্য, একটা করতাল এসেছে হরিনামের জন্য। আর আপনারা আমরা কি করছি? হরিবাসর এসে বসে বসে বাগিয়ে গল্প করছি। এবার বুঝতে পারছেন কোনটা বাজে খোল? তাই যারা গল্প করে, যারা ঘুমিয়ে পড়ে, যারা হরি কথা শুনতে চায় না, তারা বাজে খোল। কিন্তু জানতে হবে মা, এই খোলটা কোথায় ছিল? এই আজে বাজে জায়গায় ছিল না। এদের আসল নাম কি জানেন? এই খোল দুটোর নাম, এই খোল দুটোর নাম হলো ভক্তমণ্ডলী মায়েরা, হ্যাঁ, শ্যামলী আর ধবলি। এরা শুকনো ঘাস খেত, কিন্তু ভগবানের সঙ্গে বৃন্দাবনে কাছে কাছে থাকতো। যখন ভগবানের খিদে পেত, ওর মা তো ঘরে থাকতো, মা শতক্ষণ সবসময় খাওয়াতে পারতো না, কিন্তু আপনাদের কালো ছেলে ঘন্টায় ঘন্টায় খেতে ভালোবাসতো। তখন শ্যামলী ধবলি বলতো, ও প্রভু, ও ভগবান, ও কৃষ্ণ কানাই, তোমার একটা মা ঘরে, আমরা শ্যামলী ধবলি তোমার মা, তোমার খিদে পেয়েছে, খাও না। চুষে চুষে দুধ খাচ্ছে। ভক্তমণ্ডলী মায়েরা, সেই শ্যামলী ধবলি একদিন জানতে পারলো ভগবান বৃন্দাবন থেকে নবদ্বীপে চলে যাবে কলিকালে। ভক্তমণ্ডলী মায়েরা, মা কোনদিন চাইবে না তার কোলের সন্তান কোল ছাড়া হয়ে যাক। তাই মা সবসময় চেষ্টা করে আমার গোপালটা আমার কাছে কাছে থাকবে। ও ভগবান বললে, শ্যামলী ধবলি মা আমার, তোমরা আমাকে ডাকছো কেন? তুমি নাকি বৃন্দাবন থেকে নবদ্বীপে চলে যাবে? কে বলল? সবাই বলা বলি করছে, আগে বলো সত্য কিনা? বললে হ্যাঁ। কেন যাবে গো? নবদ্বীপে যাব হরিনাম গাইতে, পাপি তাপিদের উদ্ধার করতে হবে, কলির মানুষকে উদ্ধার করতে হবে, তাই আমি হরিনাম গাইতে যাব। তোমার সঙ্গে কারা যাবে? শ্রীদাম, সুদাম, বলরাম, বটুক, মধুমঙ্গল সবাই যাবে। ললিতা, বিশাখা, ইন্দুরেখা, শতকোটি ব্রজগোপী সবাই যাবে। আমরা শ্যামলী ধবলি যাব না, আমি তো হরিনাম গাইতে যাচ্ছি। হরিনাম যখন গাইব গাভীর কোনো কাজে লাগে না, কিন্তু কিন্তু দয়াময়, আমরা শ্যামলী ধবলি যে তোমার মা, তোমাকে ছেড়ে কিভাবে থাকবো? আমরা শ্যামলী ধবলি শুকনো ঘাসকে তোমায় দুধ দিয়েছি, তার প্রতিদান চাইছি না, কিন্তু মা হয়ে ছেলেকে ছাড়া থাকতে পারবে না। তাই যখন তুমি বৃন্দাবন ত্যাগ করে নবদ্বীপে নববৃন্দাবনে যাবে, তুমি আমাদের সঙ্গে নিও,
তুমি আমাদের সঙ্গে নিয়ে
আমরা শ্যামলী ধবলি তোমার সঙ্গে যাব।
আমরা তোমার সঙ্গে যাব।
প্রভু।
প্রভু গো।
ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা পুজো দেন বিল্লপত্র, তুলসীপত্র, গঙ্গা জল দিয়ে। যেদিন চোখে জল দেবেন, ভগবান চোখের জলে কায়দা হয়ে যাবে। চোখের জল দিয়ে যেদিন পুজো করবেন, ভগবান শুনতে বাধ্য। তাই ভগবান বললে ঠিক আছে, আমি তোমাদের নিয়ে যাব, তবে গাভী রূপে নিয়ে যাব না। তোমাদের শ্যামলী ধবলির দেহটা এই বৃন্দাবনের পতন হবে। পতন মানে মারা যাবে। মারা যাওয়ার পর আস্তে আস্তে মাটি হবে, আর সেই মাটি দিয়ে এই খোলের আয়রবটা তৈরি হবে। আর যে গাভীর দুধ দিয়ে একটা দুধের শিশু প্রাণে বাঁচে, একটা অসুস্থ পিতা সুস্থ হয়, যে গাভীর দুধ দিয়ে আপনারা ক্ষীর সর নবনী তৈরি করে ভগবানকে পুজো দেন, সেই গাভী যেদিন মারা যাবে তার চামড়া দিয়ে খোলের বোল উঠবে।
সেটা বলবে তা তা ধিনি ধিনি মৃদাঙ্গ বাজাত,
ধ ধ ধিনি ধিনি মৃদঙ্গ বাজত,
তা ধিনি তা ধিনি ধিনি মৃদাঙ্গ বাজাত,
আধিনি তা ধীরে ধীরে মৃদঙ্গ বাজত,
তাথই তাথই মৃদাঙ্গ বাজাত,
থই তা থই মৃদঙ্গ বাজত,
থইয়া থইয়া তা বাজে।
থইয়া থইয়া তা বাজে, থইয়া থইয়া তা বাজে, থইয়া থইয়া তাও।
এবার বুঝতে পারছেন এই খোল দুটো আসলে কে? তবে এদের খোল বলা মানে অপমান করা। মাগো মায়েরা জেনে রাখবেন, যে যে আসনে বসে আছে সেই আসনে সম্মান দেবেন। তাই ওই খোলকে আপনারা খোল বলবেন না, ওই খোলটার নাম শ্রীখোল, বুঝতে পারছেন? আর এইটা হলো নকল খোল। খায় দায় গান গায়, স্বামীর সঙ্গে ঝগড়া করে, করেন না বলবেন না, মাঝে মাঝে হয় আমি জানি আসতে। তাহলে বুঝতে পারছেন ওই খোলটা হরিবল বলল। ভক্তমণ্ডলী মায়েরা এবার শুনুন, এই খোলটা নিয়ে রাতের অন্ধকারে চলে গিয়েছিলেন কে? নবদ্বীপের ছেলে। কেন গিয়েছিলেন? ভক্তমণ্ডলী, 24 বৎসর শেষ, যেই মাঘ মাস, তার শুক্ল পক্ষ প্রভু করিলা সন্ন্যাস। যখন খোল নিয়ে আপনাদের দুয়ারে হরিনাম গাইতে এসেছিলেন, আপনারা চোখের সামনে দুয়ারটা বন্ধ করে দিয়েছিলেন, বুঝতে পারছেন? তখন গৌরহরি ঠিক করেছিল, ওরা যখন আমার কথা শুনছে না, হ্যাঁ আমি ভগবান এটা মানছে না, কিন্তু আপনারা শুনে রাখুন ভক্তমণ্ডলী, অথর্ব বেদে আপনাদের পিতা ব্রহ্মা মহর্ষি প্রহ্লাদকে বলছেন, নবদ্বীপের মাটিতে সুরধনী গঙ্গার তীরে যিনি জন্মগ্রহণ করবেন, তিনি ব্রাহ্মণ কুলে আসবেন, তিনি চাপা ফুলের মতো কাঁচা সোনার মতো, তিনি কিন্তু ভক্ত নয়, অবতার নয়। তাই আপনাদের গৌরাঙ্গ সরাসরি ভগবান। উনি ভক্ত নয়, অবতার নয়, ভগবান। সেই ভগবান 24 বৎসর শেষ, যেই মাঘ মাস, তার শুক্ল পক্ষ প্রভু করিলা সন্ন্যাস, সন্ন্যাস করিয়া প্রভু গুরু নমস্কারী বদন ভরিয়া গোরা বলে, ও ও ও ও ব্রজের নন্দন কানাইয়া যশোমতী গোপালা।
যশোমতী গোপাল,
শ্যামল সুন্দর গিরিধারী,
শ্যামল সুন্দর গিরিধারী,
নাল কিশোর ব্রজ বিহারী,
শ্যামল সুন্দর গিরিধারী, বোঝ কিশোর বোঝ বিহারী,
দুধারে দুলত কোন ফুলমালা,
দুধারে দোলত কোন ফুলমালা,
দুধারে দুলত কোন ফুলমালা,
দুধারে দোলত কোন ফুলমালা।
জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি। মায়েরা, পৃথিবীতে যা কিছু চুপি চুপি হয়েছে, ফিস ফিস করে হয়েছে, সব সর্বনাশে কাজ হয়েছে। যাই যারা কানে কানে বলে, ফিস ফিস করে বলে, গন্ডগোলের ঝাড়। তাই গন্ডগোলের ঝাড় হবে না, জোরে জোরে হরিনামটা বলবেন, চিৎকার করে হরিনাম বলবেন। যে কটা মশারি পেতে ঘুমাচ্ছে মশার ভয়ে, ওই মশার মাগো ছিঁড়ে, মশারি ছিঁড়ে মশাকে সঙ্গে নিয়ে যেন হরিবাস হয়ে আসে। কি বলছি বুঝতে পারছেন? হরিনামটা কোনদিন তয় তয় হবে না, চুপি চুপি হবে না, হ্যাঁ ফিস ফিস করে হবে না, চিৎকার করে হবে। কেন জানেন? ভক্তমণ্ডলীর মায়েরা, হরিনাম বললে যা হয়, হরিনাম শুনলে তাই হয়। তাই উচ্চ স্বরে হরিনাম বললে ভক্তমণ্ডলী আপনারা এই মাইকের শব্দটা যত দূরে যাবে, যারা শুনতে পাবে তারা উদ্ধার হয়ে যাবে। তাই আবার বলুন, জয় জয় শ্যাম সুন্দর কি, গিরিধারী লাল কি, বনবিহারী লাল কি, শ্যামল সুন্দর গিরিধারী,
শ্যামল সুন্দর গিরিধারী,
নবল কিশোর ব্রজ বিহারী,
শ্যামল সুন্দর গিরিধারী, ব্রজ কিশোর ব্রজ বিহারী,
দুধারে দুলত কোন
মালা, দুধারে দোলত কোন ফুলমালা, ব্রজের নন্দন কানাইয়া, যশোবতী গোপালা।
তাহলে বোঝা গেল আমাদের জন্য ভগবান চলে গিয়েছিলেন। আমরা জানতাম চলে যাবে, শচীদেবী জানতেন চলে যাবে, দেবী বিষ্ণুপ্রিয়া জানতেন চলে যাবে, কিন্তু কবে যাবে কখন যাবে জানতো একমাত্র দাদা নিত্যানন্দ। ভক্তমণ্ডলী, আমরা কেউ জানতাম না। তাহলে যে বাবা ধরে রাখতাম বলো, আমরা বাঙালি, আজ যাই পারি, মানুষ বাড়িতে এলে তার সেবা দিতে পারি। এই যে আপনাদের পাড়ায় বারবার গান গাইতে আসি, জানো মায়েরা, আমি ঠিক করেছিলাম, পরপর ক বছর হয়ে গেছে আমার বাজার দরে জানিস আমি লোকটাকে 4-5 বছর গান গাইছি, জায়গা দখল হয়ে গেছে আমার আসতে। তাই প্রথমে ভেবেছিলাম গো মা, পরপর গান গাইছি, আমার হয়তো এখানে আর বাজার দর থাকবে না, কিন্তু দেখলাম বাজার দর আছে গো মা। মোড়ের মাথা থেকে শুধু সবাই প্রণাম করছে আর কি ভক্তি করে খেতে দিচ্ছে। এখন বুঝতে পারছেন মায়েরা? তাই বাঙালি সবসময় অতীতে আপ্যায়ন করতে ভালো করে জানে। তাই আমরা যদি সেদিন জানতে পারতাম আপনাদের প্রভু, আপনাদের গৌর হরি, আমাদের ভগবান চলে যাবেন, আমরা ব্যবস্থা নিতাম। কিন্তু আমরা জানতে পারিনি, যাবে জানতাম, কবে যাবে জানতাম না। তাই দাদা নিত্যানন্দ বলেছিলেন, ও প্রভু, ও নবদ্বীপের গৌর হরি,
ও নবদ্বীপের গৌর হরি,
তুমি রাতের অন্ধকারে 14 বছরের দেবী বিশ্বপ্রিয়াকে কাঁদিয়ে, তোমার মাকে পথে বসিয়ে, হ্যাঁ ভক্তদের পথে বসিয়ে নদিয়াকে স্তব্ধ করে চলে যাচ্ছ। এবার বলো, আমি তোমার দাদা, আমি ছিলাম সন্ন্যাসী, তুমি আমাকে সংসারী করে দিলে, আর তুমি ছিলে সংসারী, তুমি সন্ন্যাসী হয়ে চলে যাচ্ছ। কেন যাচ্ছ? এবার শুনুন আপনাদের গৌরহরি কি বলছেন, কেন যাচ্ছে, কেন যাচ্ছ? ওরা কেউ তো হরি বলে না রে, হরি হরি
কেউ তো হরি বলে না রে,
আমার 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 বলে,
কেউ তো হরি বলে না রে,
আমার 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 বলে,
কেউ তো হরি বলে না রে,
সবাই বিষয় সুখে মত্ত আছে,
কেউ তো হরি বলে না রে,
বিষয় সুখে মত্ত আছে,
কেউ তো হরি বলে না রে,
নিত্যানন্দ। ও দাদা নিত্যানন্দ,
ও দাদা নিত্যানন্দ,
কেউ তো হরি বলে না রে,
কেউ তো হরি বলে না রে,
আমার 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 বলে,
কেউ তো হরি বলে না রে, আমার বলে, কেউ তো হরি বলে না রে, আমার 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 বলে, কেউ তো হরি বলে না, আমার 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 বলে, কেউ তো আমার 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 বলে, কেউ তো আরে কেউ তো হরি বলে না
আমার আমার ভক্তমণ্ডলী মায়েরা ভালো করে শুনে রাখবেন, ভগবান যাওয়ার সময় মারাত্মক একটা কথা বলে গেছে। আপনারা অনেক হয়তো সেগুলো শুনতে চান না, বুঝতে চান না। তিনি বলেছিলেন কালেও নাস্তেভ্য, ভালো করে শুনবেন, কালেও নাস্তেভ্য, কালেও নাস্তেভ্য, তিনবার নাস্তেভ্য বলেছিল, তিনবার না বলেছিল। তার মানে আপনারা শুনে রাখুন, আপনাদের পুজো অর্চনায় কোনো কাজ হবে না, আপনাদের সাধন ভজন হবে না, হোম যাজ্ঞ যজ্ঞ করলে হবে না, একমাত্র হরিনামে হবে। বুঝতে পারছেন? তাই যখন কেউ আমরা হরিনাম বলতে চাইলাম না, তখন রাতের অন্ধকারে তিনি চলে গেলেন। আমি চলে গেলে যদি হরিনাম বলে, অন্তত মুক্তির জন্য বলতে চাইবে, বলবে। ভক্তমণ্ডলী মায়েরা, তখন একজন এসেছিলেন, নাম তার সনাতন গোস্বামী। তিনি প্রভুর চরণ দুখানি জড়িয়ে ধরে বলেছিলেন, সেই যখন চলে যাচ্ছ প্রভু, সেই যখন তুমি আমাদের ত্যাগ করে চলে যাচ্ছ, অনাথ করে চলে যাচ্ছ, তুমি বলে যাও, কলি জীব হরিনাম করলে যদি মুক্তি পায়, সে হরিনামটা কেমন? আজকের আপনাদের এই হরিবাসরে 5-6 বছর হতে চললো আমার হরিনাম চলছে। ভক্তমণ্ডলী মায়েরা, আজকের হরিবাসরে সবচেয়ে বড় কথা হবে সেই হরিনামটা কেমন, যে হরিনামটা বললে আমরা মুক্তি পাবো, সেটা কেমন করে বলতে হবে, কোন সুরে বলতে হবে, শিখিয়ে দাও প্রভু। তখন আপনাদের ভগবান গৌরহরি সনাতন গোস্বামীকে বলছেন, হ্যাঁ, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবা, কলিকালেরিয়া ধর্ম শোনো সনাতন।
নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবা, কলিকালে দিয়া ধর্ম শোনো।
মায়েরা, আমার গান গাইতে একটু অসুবিধা হচ্ছে জানো মা, এই যে একটা খুঁটি আছে না, এই খুঁটিটা বাধা সৃষ্টি করছে। এই মাইক ম্যান, আর একটা মাইক এদিকে দাও তো। মায়েরা, আপনারা তো জানেন মা, আমি একটু তেড়ে ফুঁড়ে গান গাইতে ভালোবাসি। আমার ব্যায়ামও তো খারাপ আছে, আপনারা জানেন। তাই আমার ব্যায়ামটা একটু সহযোগিতা করার জন্য ভাই আর একটা যদি মাইক থাকে এদিকে দাও।
নেই, এটা তুলে দাও।
হ্যাঁ, আর নেই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নেই তা কি আছে, যদি ওই স্বজন তেঁতুল পাতা তিনজন। নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, কলিকালেরিয়া
ধর্ম শোনো সনাতন, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবা, কলিকালে দিয়া ধর্ম শোনো সনাতন, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবা, কলিকালে দিয়া ধর্ম শোনো।
হরি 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 হরি।
মায়েরা শুনে রাখুন, তিনটে জিনিস বলে গিয়েছিল। হরিনাম গাইবেন, কৃষ্ণনাম বলবেন। কেমন করে হরিনাম বললে তবে মুক্তি পাবো, ভগবানের চরণে পৌঁছাবো, সেটা শুনে রাখুন। আর সেই রকম না হরিনাম বলতে পারলে ত্রিতাপ জ্বালার হাতে পড়তে হবে। ফের শাশুড়ির মুখ ঝামটা, ননদির দাঁত খেচুনি আর স্বামীর ঝালগাঁটটা খেতে চান না? যদি খেতে না চান, শুনে রাখুন কিভাবে হরিনামটা গাইবেন। নামে যার রুচি আছে,
নামে যার রুচি আছে,
জীবে যার দয়া আছে,
জীবে যার দয়া আছে,
বৈষ্ণবে যার সেবা আছে,
বৈষ্ণবে যার সেবায় আছে।